বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, অপমানে প্রেমিকের বাড়ির সামনে আত্মঘাতী হওয়ার চেষ্টা প্রেমিকার। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগ ঘিরে রীতিমতো চাঞ্চল্য ব্যারাকপুর পুরসভা ছয় নম্বর ওয়ার্ডের শ্যামশ্রী পল্লী এলাকায়। জানা গিয়েছে, শ্বেতা ভট্টাচার্যের সাথে দীর্ঘ কয়েক বছর ধরে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল শ্যামশ্রী পল্লী এলাকার সুমিত বিশ্বাস নামে এক যুবকের। প্রথমে বন্ধুত্ব, পরে প্রেম, এই সম্পর্ক ধীরে ধীরে অন্য মাত্রায় পৌঁছে যায় তাদের। দুই বাড়ির তরফে বিয়ের দিনক্ষণ ঠিক করা হলেও শ্বেতার অভিযোগ, তার সাথে সুমিত বিশ্বাস একাধিকবার জোর করে শারীরিক সম্পর্ক করলেও বর্তমানে সে তাকে বিয়ে করতে রাজি নয়। বর্তমানে সুমিত তার প্রেমের সম্পর্ক অস্বীকার করছে, এমনকি সুমিতের অন্য এক জায়গায় বিয়ে ঠিক হয়েছে। এমনকি শ্বেতার আরও অভিযোগ, এর আগেও বহুবার জোর করে সুমিত তার সাথে শারীরিক সম্পর্ক করেছে, এমনকি তাকে মারধরও করেছে। যদিও গোটা বিষয়টি অস্বীকার করেছে সুমিত বিশ্বাস। তার দাবি, এরকম কোনো সম্পর্ক তাদের মধ্যে ছিল না, আমাকে ফাঁসানোর জন্যই মিথ্যে তত্ত্ব তুলে ধরা হয়েছে। যদিও শ্যামশ্রী পল্লী এলাকার তৃণমূল নেতা সুব্রত মুখার্জি বলেন, আমি ঘটনাটি আগেই জেনেছি, আমি দুপক্ষকে নিয়েই আলোচনায় বসেছিলাম, কিন্তু পরবর্তী সময় কেউ আমাকে কোনো কথাই জানায়নি। যদিও রীতিমতো মান সম্মান খুইয়ে ঘটনার পরেই প্রেমিকের বাড়ির সামনে এসেই গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করে শ্বেতা। স্থানীয় কাউন্সিলরের তৎপরতায় তড়িঘড়ি তাকে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে গিয়ে মেয়েটির বয়ান রেকর্ড করে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে টিটাগড় পুলিশ। বিশেষ সূত্রে জানা গিয়েছে, সুমিত ও তার মাকেই বিশেষ নজরে রেখেছে পুলিশ।
আসলে আমার সাথে ছেলেটির নাম হচ্ছে সুমিত বিশ্বাস, ওর মায়ের নাম মীরা বিশ্বাস এবং ওর আহ, বাবার নাম আহ, সুশান্ত বিশ্বাস। আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক ছিল ওর সাথে। আম, এই ছেলেটি আমার সব অতীত পূর্বক জেনে আসাই ছেলে। আহ, ওর মধ্যে একটি প্রবণতা যে আমার সাথে শারীরিক সম্পর্ক জোর জবরদস্তি করে করা। আর আমি যখনই বলতাম তুমি এইভাবে আমার সাথে জোর জবরদস্তি করে শারীরিক সম্পর্ক করো না, কিন্তু ও সেই সময় বিয়ের প্রতিশ্রুতি দেয় আমাকে, বিয়ে করব, বিয়ে করে সবকিছু করব। এইভাবে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন আমার সাথে শারীরিক সম্বন্ধ লিপ্ত হয়, আমাকে মারধর করে। আজ যখন বিয়ের প্রস্তাব নেওয়ার কথা ওঠে তখন ছেলেটি পেছনে সরে যায় এবং বলে আমি বিয়ে করতে পারবো না, যদি আমি তোমায় বিয়ে করি আমার বাবা মা ত্যায্য পুত্র করে দেবে। এবং সেটি ওর বাবা মা সম্পূর্ণ জানে। এখন লুকিয়ে ছেলেটি কাঁচরাপাড়ার একটি মেয়ের সাথে বিয়ে ঠিক করে এবং সে নিজের বাড়িতে নয় অন্যের বাড়ি দিয়ে কে বিয়ে দিচ্ছে। আমি অনুরোধ করছি, একান্ত অনুরোধ করছি পুলিশ প্রশাসনকে, একান্ত অনুরোধ করছি মিডিয়াকে, যাতে এই বিয়েটা আটকানো হোক।
তাহলে এক বছর পর কেন কথাটা উঠছে? মানে এক বছর ধরে, বিগত এক বছর ধরে আমাকে এরকম ভোগাচ্ছে, বিগত এক বছর ধরে আমাকে এরকম ভোগাচ্ছে।
আপনার সাথে উনিশ বছর ধরে আপনাদের সম্পর্ক এবং আপনি দীর্ঘদিন ধরে বিয়ে প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন, এটি
না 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 না, এটা পুরোটাই মিথ্যে, পুরোটাই মিথ্যে।
আপনি ওর একটা মানে অশ্লীল ছবি তুলে ব্ল্যাকমেলিং করেছেন।
না না না, একদম তো- দেখা, ওনাকে দেখাতে বলুন, তাহলে ওনাকে দেখাতে বলুন। এসব একদম মিথ্যে, ভীষণ মিথ্যে। আমি আজ পর্যন্ত কোনোদিন কারোর সঙ্গে বাজে ব্যবহার করিনি।
মানে ওনার সঙ্গে সম্পর্ক ছিল হুম।
না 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 না, আমি একদম না, একদম না,
নাটা
ছিল না ছিল ভালোবাসার সম্পর্ক ছিল না।
না না একদম না, না একদম না, একদম না।
উনি আপনাকে বিয়ে করতে চাইছেন, আপনি কি বলবেন?
আপনার কি অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে?
আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে, আমার রেজিস্ট্রিও হয়ে গেছে। এটা যখন জানতে পেরেছে আরও বেশি আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। এই যে বললাম মোহনপুর থানায় আমার নামে যে ইয়ে করেছিল যে আমি সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে গিয়ে ওকে মেরেছি, আমার আমি অফিসারকে বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে স্যার আমার তাহলে মোবাইলটা ট্র্যাক করুন, প্রায় আপনার মোবাইল ট্র্যাক করা হবে, কিছুই পাইনি, কিছুই পাইনি।
হুম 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 হুম।
দেখুন যেটা করেছে ওদের এরকম মনোবৃত্তি, কাউকে ডিস্টার্ব করা করেছে, করছে।
ওদের বলতে কোনো ওদের মনোবৃত্তি এরকম ছিল?
ওদের বলতে কার?
দেখুন এক দেড় বছর ধরে আমাকে যেইভাবে ফাঁসা ফাঁসানো হচ্ছে, যেভাবে আমাকে হ্যারাস করা হচ্ছে, তাহলে আমি কেন বলবো না কথা?
না, আপনাকে কেন হ্যারাস করছে, অন্য কাউকে কেন না?
সেটা আমি কি করে বলবো বলুন, সেটা ওনাদের জিজ্ঞেস করতে হবে।
হুম।
তা আমার পেছনে কেন লেগে পড়ে আছে?
ওই তো ওদের ওদের অভিযোগ আপনার সাথে ভালোবাসার সম্পর্ক উনিশ বছর ধরে।
কোনো সময় হতেই পারে না, অসম্ভব, অসম্ভব।
আপনার ছোট বয়সের বন্ধুত্ব ছিল,
সেটা হতে পারে, সেটা হতে পারে, কারণ কোনো সম্পর্ক না, কোনো
মানে ছিল সম্পর্ক
বন্ধুত্ব।
বাজে সম্পর্ক না, না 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 আমি আমি আপনাকে বলি, ডিটেলসেই বলি।
না, বন্ধুত্ব সম্পর্ক ছিল।
এই মেয়েটি হয়তো এই আমাদের এক নম্বর সংস্কৃতিতে এক সময় তোর মামাবাড়ি ছিল, এখানে থাকতো। যেতে আসতে যদি কারোর সঙ্গে হেসে কথা বলা, এটা মানে যে বাজে কিছু হয় সেটা তাহলে তো আমার কিছু বলার নেই।
হুম
আমি তো সবার প্রত্যেকের সঙ্গে ভালোভাবে মেল মেলামেশা করি। আর দেখুন তো, জিজ্ঞেস করুন তো, এক নম্বর সংস্থা বলি হোক আর দু নম্বর সংস্থা বলি হোক, এখানে প্রত্যেকে জিজ্ঞেস করুন যে আমি কেমন ছেলে, কারোর সঙ্গে আমি বাজে বিহেভিয়ার করি কিনা, এটা হলো ব্যাপার।
হুম হুম। আপনি এখন কি চাইছেন? আপনার বিরুদ্ধে এমন তো আপনার বিরুদ্ধে এমন অভিযোগ উঠছে, এটা কি আপনি কি বলতে চাই চাইছেন প্রশাসনের কাছে বা
আমার রেজিস্ট্রি হয়ে গেছে।
কি কিভাবে মানে সামলাবেন?
পরিস্থিতি সামলাবো মানে আমি দেখুন ওদের আমি কারোর এগেনস্টে কোনো দিন কোনো ইয়ে করিনি। আমি চাই যাতে জিনিসটা থেমে যাক, যাতে আমারও তো লাইফ আছে, আমি তো সংসার করব কারোর সঙ্গে, এসব করলে আমি কারোর সঙ্গে সংসার করতে পারবো?
না, আপনি কি মেয়েটাকে মেয়েটা আপনাকে আপনাকে উত্তপ্ত করছে আপনাদের অভিযোগ, আপনি কি পুলিশের দ্বারস্থ হয়েছেন এই বিষয়ে?
করেছিল না, আমি কিছু, আমি ওই যে বললাম কারোর এগেনস্টে আমি কোনোদিন কারো কিছু করিনি। দাদাকেও, আমাদের বাপ্পাদাকেও জিজ্ঞেস করতে পারেন যে আমি কোনোদিন এসেছি কিনা আগে, ওরাই কিন্তু আগে এসে দাদার কাছে।
বিষয়টা এরকম একটা ইয়ে আমার কাছে এসেছিলো, ছেলে মেয়ে দুজনই এসেছিলো। যেহেতু আমরা প- পাড়ার লোক, পাড়ায় থাকি, সেই হিসাবে তা তাদের গার্জিয়ানদের ডাকা হয়েছিল, বলা হয়েছিল মিটিয়ে নিতে ব্যাপারটা। তারপরে তারা গার্জিয়ানরা মেটাতে পারেনি। তারপরে ছেলে মেয়ে দুজনই এসেছিলো আলাদা করে পরের বার। তাদেরও উম ভালো করে বলা হয়েছে তারা যাতে তাদের মতো করে মিটিয়ে নেয়, নিজেদের সমস্যা নিজে মিটিয়ে তারা নিজের মতো করে চলে, ভালো মতো চলতে পারে। সেই জন্যে তারপরে ওরা বলেছিল ঠিক আছে আমরা দেখছি, আমরা সেরকমই ব্যবস্থা করছি কিছু বলে তারপরে চলে যায়। তারপরে আর তাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি আমাদের, বা এই ব্যাপারে আর আমরা তারপরে কিছু জানি না। না, তারাও আর পরবর্তীকালে কেউ যোগাযোগ করেনি।
মানে একজন অসহায় মহিলা আপনি ব্যক্তিগতভাবে কি চাই?
ব্যক্তিগতভাবে চাইছি যে মহিলাকে এইভাবে অসহায় করে যাওয়া বা ফেলে দেওয়া এটা তো উচিত না কারুরই। হ্যাঁ, দেখুন সত্য মিথ্যা তো আমরা কেউ যাচাই করিনি ওইভাবে, আপনারা আপনাদের কাছে গেছে আপনারা হয়তো বলতে পারবেন, বা প্রশাসনের কাছে গেছে তারা হয়তো বলতে পারবে। আমরা ইভেন আমরা প্রশাসনের কাছেও যেতে বলেছি যে যদি কোনো অসুবিধা হয় দুপক্ষের মধ্যে যার ইয়ে লাগে সে প্রশাসনের কাছে যাবে, তো সেটাও তারা গেছে। এবার আমার তরফ থেকে বলতে পারি যে একটা মহিলার সঙ্গে এরকমভাবে আচরণ করাটা ঠিক না, তার পুরো ইয়ে পাওয়াটাই, তার
বিচার বিচার।
বিচার পাওয়াটাই আমরা সেটা আশা করি সবাই।
এবং ভদ্রমহিলাকে বারো দুবার মারধর করা হয়েছে, তার report আছে, হসপিটালের report.
হ্যাঁ, সেগুলো আমরা শুনেছি বা সেগুলো দেখেইছিল, বলেছি। সেগুলো বলাতে তা ওরা এক এক পক্ষ বলছে না করিনি, এক পক্ষ বলছে করেছি। যাই হোক, আমরা বেশি আর ডিপে যাইনি এই নিয়ে বা বেশি ইয়ে করিনি, যেহেতু সেন্সিটিভ জিনিস বলে আমরা প্রশাসনের কাছে যেতে বলেছি। তারপরে নিজেদের মধ্যে যদি বসে মেটে এইসব মিটিয়ে করতে বলেছিলাম, তারপরে তার কেউ আসেও নি, তারপরে কিছু বলেনি, তারপরে কী হয়েছে বলতে পারবো না এখন।
ব্যারাকপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.